Finally পৌঁছে গেছি Frazer Town. আমরা এবার যাব charminar kabab প্যারাডাইসে। এটা হলো আচারি বান, দেখি আজকে ট্রাই করব। আমরা ফাইনালি পৌঁছে গেছি Frazer Town. তো এখান থেকে আমরা হাঁটছি, দেখছি কি কি আছে।
আর স্টল কম, স্টলটা রমজান মাসে বেশি থাকে, এখন রেস্টুরেন্টগুলো আছে।
হ্যাঁ, রমজানের সময় এটা ভীষণ বিখ্যাত।
সব আগে
আজকে কাবাব, ওই শিক কাবাব, তারপরে কিছু ডেজার্ট ট্রাই করার ইচ্ছা আছে, দেখি। চারিদিকে বেশ কাবাবের গন্ধ আর কাবাবের দোকান, বলো।
জায়গাটাই পুরো নন ভেজের জন্য ফেমাস।
হ্যাঁ, এটা ননভেজ হেভেন বলতে পারো।
বাংলায় বানা
আমরা এবার যাব charminar kabab প্যারাডাইসে। এখানে খাবো হচ্ছে কিমা পরোটা। ওটা টেক অ্যাওয়ে মেনু। এটা হচ্ছে mutton আন্ডা কিমা রুটি।
মোগলাই পরোটা যেরকম খাই আমরা ওরকমই স্ট্রাকচারটা দেখে মনে হলো, ওরাই রুটি বলে।
বেশ সাজিয়েছে। এগুলো কি বিটরুটের কিছু একটা হবে,
লেবু লাগবে না।
মানে মোগলাইকেই mutton ভেতরে স্টাফিং করে।
হুম, এই তো ডিম আছে, পেঁয়াজ, ধনে পাতা না লঙ্কা, এটা ধনে পাতা, mutton এর কিমা করা আর কি।
মোগলাইয়ের মতোই একটু বেশি পেঁয়াজ দেওয়া।
পেঁয়াজ, mutton নেই।
mutton এর টেস্টও আছে, mutton গন্ধটা আছে।
কলকাতার মোগলাই খেতে খাওয়ার টেস্টটা তো ভুলতে বসেছি। mutton. মোগলাই অনেকদিন ধরেই খাই না, এখানে আসার পর তো এটা টেস্টটা অনেকটাই সিমিলার, কিন্তু একটু আলাদা। একটু পেঁয়াজটা, হ্যাঁ মানে অনিয়ন প্যাটি যেরকম লাগে সেরকম লাগছে, বাট ক্রিস্পি আছে, বেশ কিমা আছে ভালোই।
পেঁয়াজের জন্য প্যাটিস মতো লাগছে, বেশি পেঁয়াজ দেওয়ার জন্য।
আমি খাওয়ার পরে ভুলে যাই, যদি কোনো ভালো হয়, বেশ ভালো লাগছে। এটা হলো আচারি বান, দেখি আজকে ট্রাই করব, বললো ভালো। এখানেও আছে। এই দাদাগুলো সব বাঙালি। হ্যাঁ, ও আচ্ছা, চিকেন রোল এটা, বাহ, এতটা করে ফিলিং,
হ্যাঁ, উনি বাংলায় কথা। মানে এতটা চিকেন দেবে ভেতরে, আচার এন্ডলেস তো হবে।
মানে ভরে ভরে চিকেন দিই, তোমাদের ভিডিওতে দেখলেই।
হুম, টক টক, ওই জন্য আচারি।
হ্যাঁ বললো আচারি ফ্লেভার, ভালো। আমার তো চিকেন রোলও খেতে ইচ্ছা করছে, এতটা করে চিকেন কে দেয় বাবা।
হুম,
হ্যাঁ মানে মাখিয়ে এইভাবে।
হুম
কেমন?
হুম
মানে আগেটা থেকে এটা মনে হয় বেশি ভালো হবে নাকি?
হুম
আর এটা জানো কত টাকা? মাত্র 100 টাকা।
হুম হুম।
পার্থ মনে হচ্ছে ভালো হয়েছে।
সসটা দারুণ, আচারের টেস্টটা দারুণ হয়েছে।
আমার এটা দেখেই না কেমন একটা লোভ লাগলো বাইরের থেকে। আমি আবার আসবো। আহা, হুম
চিকেনও প্রচুর দিয়েছে, টেস্ট অসাধারণ।
হুম, হেভেনলি। আজকে রিয়া আসেনি, যা মিস করলো, সত্যি মিস করলো।
ইয়া মিস করলো।
হুম, এগুলো সব চিংড়ি মাছ। আহা, খাবে নাকি কাবাব?
ইচ্ছে তো করছে।
শাওয়ারমাটা যেমন দারুণ করছে দেখো, একটু করে ফিলিং।
লালটা কি ফ্লেভার আর ওটা কি ফ্লেভার?
লালটা স্পাইসি, সাদাটা নন স্পাইসি।
ও, তার একটু পরে আসলে খাওয়া।
আরে কাবাব হচ্ছে না,
7টা বাজে।
মানে এখন বসাবে আর একটু পরে সবাই খাবে, তাই বুঝেছো?
সন্ধ্যের পরে আসলে তাহলে ভালো ভালো পাওয়া যাবে।
আর একদিন আসতে হবে, দারুণ লেগেছে আমার।
এগুলোকে আলফাম
রিয়া
কাবাব মোটামুটি তাহলে 8টার দিকে আসলে পাওয়া যাবে। আচ্ছা, দোকানটা দেখে রাখতো সাবেরা, পুরো বাঙালি টিম আর দারুণ দারুণ টেস্ট।
আর সবাই খুব ভালো না?
হ্যাঁ,
এত ভরে ভরে ফিলিংস আমি কোথাও দেখিনি, অনেকটা করে দিয়েছে। দারুণ, খেয়ে দেখো।
আমার তো কাবাবেরটার দিকে নজর যাচ্ছে আমার বারবার।
দারুণ দারুণ।
লালটা স্পাইসি আর ওটা নন স্পাইসি না, সাদাটা।
না স্পাইসি ঠিক অতটাও না, বাট it's awesome. আমার আমি বেস্ট শাওয়ারমা এটা খাচ্ছি। ওফ দারুণ খেলাম, মুখটা পুরো ছেয়ে গেল। মানে ওই
আমি আরো কিছু খাবো ভাবছিলাম, পেট ভরে গেছে, এখানে যা খেয়েছি দুটো খেয়ে।
হ্যাঁ আমরা কন্ট্রোল করতে পারিনি।
প্রচুর প্রচুর স্টাফিং দেয়।
স্টাফিং গুলো পুরো মানে ভরে ভরে।
হ্যাঁ, হালিম, হালিম ভালো বলছি।
কি খেতে এসেছি? আচ্ছা, ও দেখলো যে হালিম নাকি এখানে খুব ভালো পাওয়া যায়, তো আমরা ওটাই ট্রাই করব।
সবটাই খাবো mutton শিক কাবাব।
পার্থ ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছে, এখন mutton হালিমটা নেই।
মেনু কার্ডটা হাতে ধরে দিয়েছে, এখন হালিম বের করো, বলছে হালিম নেই।
যাই হোক, আজকে আমাদের হালিম খাওয়া হচ্ছে না, দেখছি আর কোথাও আছে কিনা।
নিহারি খাবো, mutton নিহারি।
না, আমার পেট খুব ভরে গেছে, কিন্তু শিক কাবাবটা খেতে পারি।
বলছে কাবাব বাইরে দাঁড়িয়ে কাবাব খেয়ে।
এত ভালো ভালো শিক কাবাব সব হচ্ছে, ওটা খেয়ে যাই। তো আমরা এবার নিচ্ছি হচ্ছে শিক কাবাব, আর এখানে সব কাবাব।
এখানে mutton মান্ডিও পাওয়া যায় 1 কেজি 2100 টাকা, চিকেন মান্ডিও আছে, আর বাকেট বিরিয়ানিও দেখলাম ভেতরে আছে এখানে।
গরম
কেটে দিতে পারতো একটু। বাবা, দারুণ লাগছে। একটু পরোটা হয়ে গেছে।
পরোটা নেবে? নেবো একটা। এটা দিয়ে রুমালি রুটি যা লাগতো না,
পরোটা হলো 115 টাকা।
আমার না রুমালি রুটিটা বেশি ভালো লাগলো।
শিক কাবাব আমি এই নিয়ে মনে হয় সেকেন্ড টাইম খাচ্ছি, আমি সেরকম একটা খাইনি।
বুঝলে, mutton শিক kebab, chicken শিক কাবাব ভালো লাগে না আমার, মানে ওটা কাবাবের বেশিরভাগ এরকম হয় না চিকেনটা, শিক কাবাব বেসিক্যালি।
আমরা ভাবছি এখান থেকে biryani নেব, কারণ সবাই বলছে বিরিয়ানিটা নাকি খুব ভালো। একটা দাদার সঙ্গে পরিচয় হলো, তা আমাদের ওপরে নিয়ে আসছে আর কি দেখার জন্য কেমন ইন্টেরিয়রটা।
আচ্ছা, না ভালোই।
ওগুলোতে ছজন আসবেন।
আমি এখানকার ভিডিও দেখেছি ইনস্টাগ্রামে, মান্ডি খাচ্ছিল বসে এরকম নিচে বসে, না?
মান্ডি এখানেও আছে, মান্ডি
বাহ, এখানে তো আসতে হবে তাহলে।
ওটা একটা কেবিন আছে, ওটা একটা আছে, ওখানে তিনটে আছে।
দাদা এর জন্যই জোর করছিল আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর।
আপনারা যদি বেশি লোক আসেন তাহলে এখান দিয়ে পার্টিশনটা আছে না, এটাকে খোলা যাবে, ফোল্ডিং করা যাবে।
ও বেশ,
আমাদের এরকম 7-8 জনের গ্রুপ আমাদের ওটাই হয়ে যাবে আমাদের।
যদি 12-14 জন হয় এখানে হয়ে যাবে,
ঠিক আছে।
আর যদি 20-30 জন হয় তাহলে নিচে যেতে হবে, কেননা এক জায়গায় তো।
তোমাকেও
না, আমাদেরই 8 গ্রুপ, 8 জনের গ্রুপ।
আমাদের একটা দাদার সঙ্গে পরিচয় হলো কৃষ্ণনগরের, তো ওখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখালো, বক্স বক্স খুব ফেমাস। তো আমরা ভাবছি একবার আসবো, ওইবারটা আর একটা ব্লগ করবো।
একবারে মাটির সাথে টেবিল লাগানো, কার্পেট বসানো, পাশ বালিশ দিয়ে নিচে বসার জায়গা।
কার্পেট বসানো ভাল লাগলো বলো, ওখানে বসে খেতে দারুণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কাবাব ফাবাব বেশ আছে অনেক কিছু। তাহলে আমরা আজকে এখানেই ব্লগটা শেষ করছি। প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, পেট পুরো ভরে গেছে। তো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ততদিনের জন্য টাটা।
টাটা।
আর জানিও যে কেমন লাগলো। আজকে আমরা ফ্রেজার টাউনে এসেছি ব্যাঙ্গালোরে, যেটা কিনা mosque road ও বলা হয়। তো অনেক নন ভেজের আইটেমস এখানে পাওয়া যায়। ওই এক্সপ্লোর করতে করতে চলে এসেছি আমরা, যেটা আমাদের সেটা প্যাশন। জানিও কেমন লাগলো ভিডিওটা। এখানে আমরা আবার আসবো, কারণ অনেক কিছু মিস করছি। আমার ইচ্ছে ছিল কুনাফা খাওয়ার, কুনাফাটা বলছে এখন আর পেটে জায়গা নেই, তো আমরা বাড়ি চলে যাচ্ছি। আমরা পার্সেল করে রিয়ার জন্য নিয়েও নিয়েছি biryani. তো এবার বাড়ি যাওয়া যাক, টাটা।